আমার বন্ধুগণ, রেডিও খুললে দেখবেন কারি মোহাম্মদ উবাইদুল্লাহ হুজুর, এই কেউ কথা কইেন না এখন, কথা বলিলে সাধনা হারিয়ে দেবে। রেডিও খুললে দেখবেন কারি মোহাম্মদ উবাইদুল্লাহ হুজুর কত সুন্দর মধুর কণ্ঠে বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাল লাগে? মোর যে কেমন না গেছে, হ্যাঁ সবার কাছে ভাল লাগে না? রেডিও করলে দেখবেন কি মায়া করে বলে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আরো শুনবেন? হ্যাঁ হ্যাঁ, বাপরে, ঝোঁকে তালে কষে শেষ করি দেন, আবার কাউ কষে গোটাল গোটাল গোটাল। দেখবেন কি সুন্দর করে মায়াবী আওয়াজ দিয়ে বলে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
অক্সিজেনের পাইপ লাগিয়ে দিয়ে দিচ্ছি
ভাল লাগে? হ্যাঁ
অক্সিজেনের পাইপ লাগাইছেন নাকি আবার এক্সট্রা?
না, অক্সিজেনের পাইপ লাগার লাগে না। এই দান কার? আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
মুয়াজ্জিনও শিখে রাখছি, যদি কামি লাগি যায়, ঠিক আছে না? অনেকে বলে এটা মক্কা মদিনা সুর, না এটা বাঙালি সুর। মদিনা সুরটা ভিন্ন স্টাইল। আরব আমিরাতে যখন আজান দেয় ছোট বড় মসজিদ থেকে মক্কা মদিনায়, তখন সম্ভবত এরকম আওয়াজে আসে আর কি। আমি তো এরকম পুরাটা পারবো না, দেখি চেষ্টা করে দেখি হয় কিনা। মায়ার আওয়াজে, মহাব্বতের প্রেমের আওয়াজ দিয়ে বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাল লাগে তো, হয়েছে তো। আর একটু, হ্যাঁ বাড়ি যাবেন না? আরে বহুত রাইত হয়েছে, বাইরে অনেক কুয়াশা, যাবেন না? আল্লাহ আপনি আমাদের এই প্রেমকে আখেরাতে একভাবে কবুল করেন, জোরে কোনা আমিন। আবার দেখবেন সরমনাইতে, উজানিতে, রসুলপুরে যখন আজান দেয় তখন প্রেমের ঢেউ খেলে খেলে প্রেমের সুরের তালে তালে বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আবার যখন দেখবেন আমাদের বুজুর্গরা দাওয়াতুল হকের সুন্নতি আজানের আমলি মস্ক করায়, তখন শর্টকাটে সুন্নতি লেহানে বলে, যেটা জামিল মাদ্রাসায় দেয়, হিলি মাদ্রাসায় দেয়, তারপরে নিউটাউন মাদ্রাসায় দেয়, এরপরে জুমাবারা মাদ্রাসায় দেয়, দেখবেন শর্টকাটে বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাল লাগে? আবার দেখবেন দেশ গ্রামে অনেক আজান আছে, এলে বেতন কম, এক বছরে সাত মণ ধান আছে না, বেচারা আজান দেয়, আজান শুনিয়া ঘুম ধরে, ঘুম ভাঙে না। আসসালাতু খায়রুম মিনান নাওম। কথা কয় না রে।
ঠিক না? আবার একামত দেয়, কাত খা মাতি সালা, তু কাত খা মাতি সালা। এই জন্য শুদ্ধ করে আজান দিতে হলে এইরকম মাদ্রাসাও করতে হবে, ঠিক কি না? আসসালাতু খায়রুম মিনান নাওম। আর ইকামত হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, قد قامت الصلاة قد قامت الصلاة، الله أكبر الله أكبر، لا إله إلا الله। কাবা শরীফের ইমাম শায়েখ আব্দুর রহমান সুদাইস যখন তেলাওয়াত করে কান্না বিজড়িত কণ্ঠে ভাঙ্গা গলার সাউন্ড দিয়া, কি যে মজা লাগে। যারা হজ করছেন তারা জানেন, যারা সৌদি আরবে গেছেন আসছেন। আমি কি বলবো? আমি তো জানি প্রেমের বন্ধনে আপনার আবদ্ধ হয়ে গেছেন, উঠিবারই আসেন না, ঠিক না? দেখবেন কি মায়ার আওয়াজ দিয়া কান্না বিজড়িত কণ্ঠে ভাঙ্গা গলার সাউন্ড দিয়া কয় আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। মারহাবা খান, মাশাআল্লাহ খান। আল্লাহ আমাদেরকে, আমাদের বাচ্চাদেরকে এইভাবে বিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করে। আল্লাহ আপনি আমাদের সবাইকে কবুল করেন। যে যেখানে আছেন বসেন, না বসতে পারলে দাঁড়িয়ে থেকে দোয়া করবেন। এই সময় এই যে ঠ্যাংগুলো গোছাইবেন, এটা আদবের খেলাফ হইবে। তো যাই হোক, মোনাজাতের আগে আপনাদের কাছে আর একটা কথা বলতে চাই, সেটা হলো আমরা সবাই চাই জীবনভর সুস্থ থাকতে, ঠিক কিনা বলেন? বলেন বলেন।
আমাদের যেন মরণের সময় আমাদের ইমান নসিব হয়, এটা আমাদের চাই কিনা? এবং সারা জীবন যেন আমাদের অভাব না আসে, চাই কিনা? এই জন্য সব মাহফিল আমি বলি, আজকেও আপনাদেরকে একটা আমল শিখিয়ে দেই, খুব মনোযোগ সহকারে কথাটা শোনেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার কোনো উম্মত যদি খানা খাওয়ার আগে পরে দুই হাত কবজি পর্যন্ত ধৌত করে, সোনার বাপজানারা বলেন কয় হাত? কোন পর্যন্ত? কখন কখন? খানা খাওয়ার আগে এবং পরে। এই সুন্নতটা যারা পালন করবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু দাউদ শরীফের হাদিস, আল্লাহ রসুল বলেন, আমার যে উম্মতের নরনারী এই আমলটা করবে, আল্লাহ পাক আমার ওই উম্মতের নরনারীদেরকে মৃত্যু পর্যন্ত মরণ ব্যাধি, জটিল কঠিন ক্যান্সার, মহামারী, ভাইরাস থেকে আল্লাহ তাদেরকে হেফাজতে রাখবে। সুবহানাল্লাহ কর। নাম্বার দুই, তাদের যদি ঋণ থেকে থাকে, এই খানা খাওয়ার আগে পরে দুই হাত কবজি পর্যন্ত ধৌত করা এই সুন্নতটা পালন করার বরকতে আল্লাহ পাক গায়েবী খাজানা থেকে তাদের ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। নাম্বার তিন, সুন্নতলা উম্মত হওয়ার বরকতে মরণের সময় কালামা পড়তে পড়তে ইমানের সহিত মৃত্যুবরণ করতে পারবে। তাইলে আমরা এই তিনটা সম্পদ চাই কি চাই না? তা আমার সাথে বলেন ইয়া আল্লাহ, আবার বলেন ইয়া আল্লাহ, রোগ মুক্ত জীবন, অভাব মুক্ত জীবন, ইমানযুক্ত মরণ আমাদের নসিব করেন। আবার বলেন আমিন। আর একবার কন্যা ভাই, শেষ রাতে দোয়া কবুল হবে। বলেন ইয়া আল্লাহ, রোগ মুক্ত জীবন, অভাব মুক্ত জীবন, ইমানযুক্ত মরণ আমাদের নসিব করেন। বলেন আমিন। এইরকম অসংখ্য সহজ সহজ সুন্নতের উপর আমল করিয়া যেন সহি উম্মত হইতে পারেন, এজন্য আমি কিতাব লিখেছি সুন্নতের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি কিভাবে খানাটা খাবেন, কিভাবে আপনি দাঁতন করিবেন, কিভাবে টুপিটা মাথায় দিবেন, বাথরুমে কিভাবে যায়, কিভাবে আপনার জরুরত সারবেন, আবার বাথরুম থেকে কোন পা আগে বের করে দিয়ে বের হবেন, এরকম সুন্নতের কিতাব আমার কাছে আছে। আমার ভাইরা, এরপরে যে মা বোনরা পর্দা করে না, স্বামীর খেদমত করতে চায় না, তাদের জন্য একটা কিতাব আমি লিখেছি জান্নাতি নারীর বৈশিষ্ট্য। এই কিতাবের উপরে এই কিতাবটা পড়ে স্টাডি করে যে আমল করবে ইনশাল্লাহ ওই মা বোন।